এই মনে হয়
স্যার।
এটা ভালো করে ঘুরা দেয়া, প্রত্যেকটা কলমের মধ্যে মোটর দিয়ে পানি দিবা, ঠিক আছে?
জি। জি স্যার।
মোটর দিয়ে পানি দেওয়ার পরে দুলা নাস্তা খায়া আবার উপরের ছাদের মধ্যে পানি দিবা। আমি দেখতেছি বাড়ি।
জি স্যার। জি স্যার।
এই কিরে, তুমি কেডা?
হ্যাঁ, আপনারা তো চিনলাম না, আমি এনে দারোয়ান
ইসমাইল গো।
ইসমাইল কো। স্যারের আপনি নাম ধরে কইতে শুন,
হাই বেটা, আমার চিনস?
আপনারা চিনে কি করতাম না।
আমার চিনস না? বিল্ডিং এর মালিক আমি, তুই আমার চিনস না? না
এ পাগল মারবার আছে, বিল্ডিং এর মালিক আয়া পড়ছে। যান বেরোন আনতে যান।
হাই বেটা, হাই ডাক দে, ডাক দে তোর স্যারের, তোর স্যারের ডাক দে, জিগা এই বিল্ডিং কার।
আরে আরে স্যারের দিতাম কে, যান তো আপনি যান, আমি কাম করতেন ডিস্টার্ব করতে থাকেন, যান যান।
হ্যাঁ বেটা, হাই ডাক্তার কি করবি না?
আরে কি আশ্চর্য লোক কেমনে
এই যে বইলাম বিল্ডিং এর ভাগ না লয়ে আনতে একটা চুল লড়তাম না বেটা।
এ বিল্ডিং এর বাগ নেবে। উঠুন উঠুন, পাগল ছাগল আয়া পড়ছে, উঠুন উঠুন।
এই আবার তুই গায়ে ধরস। হ্যাঁ বেটা, মানুষ যা, ডাক দে তোর স্যারের, ডাক দে।
আরে আপনি জানছেন এনে পাগল মানে জায়গা না, স্যারে শুনলে রাগ করবো, আমার চাকরিটা খাই না যান, আপনি যান যান।
তুই দারোয়ান না? তুই দারোয়ান না?
হ্যাঁ হ্যাঁ,
যা তোর স্যারের ডাক দে। তোর স্যারের ডাক দিলে আমার পরিচয়টা পাবি আমি কেন?
কি আশ্চর্য।
ডাক দে। বিল্ডিং আমার স্যার এই বিল্ডিং শেষ করে লাইতেছে। হ্যাঁ
হ্যালো স্যার, স্যার রোজ কই থেকে এক পাগল আইছে, পাগল তো যা ইচ্ছা তাই করতেছে স্যার, আমার মারবার স্যার।
ফোন দে। আমি পাগল?
হ্যাঁ স্যার, এই যে অফিসে বয়ে রয়েছে
এই আমি পাগল? হ্যাঁ
স্যার, এই যে আমার দমাইতেছে স্যার, একটু খাইউন স্যার।
আইতে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাছে আইতেছে।
আইতাছে আইতাছে,
আমি পাগল? থাপড়ে গেল মরতে করে মরলাম।
অত দমক দেন না যান, আমি বলি এনে দারোয়ান।
আসসালামু আলাইকুম। আরে ফিরোজ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। কি ঘটনা? কি
সর্বনাশ রে, আজকে আমরা দেখলাম আপনারা কি মনে করে এলাম?
কি মনে করে আইলাম? এই যে বিল্ডিং এর কাজ যে শেষ করতেছস, আমার সাইড কোনটা রাখছস? কি সাইড মানে বিল্ডিং এর মালিক কি তুই একলা?
আমি বিল্ডিং দিতেছি টিয়া পয়সা দেয়া, আমি মালিক না আপনি মালিক?
হ্যাঁ, তুমি টেহা পয়সা দিয়ে বিল্ডিং দিতেছ, টেহা কি তুমি একলা কামাই করছো? আমি তোমার লোক অভিনয় করি নাই।
অভিনয় তো আপনিও করছুন, আমিও করছি, কাবিলাও করছে, আমরা মামা করছে। তা আপনার মতন যদি হেরা হতো তো সবাই জিল্লু ভাই শুদ্ধ করলে বিল্ডিং দাও আমারে।
আমার এত কিছু জানার দরকার নাই। তোমার লোক আমি যতদিন ধরে অভিনয় করতেছি এই হিসাবে এই বিল্ডিং এর অর্ধেক আমি পাই।
হ্যাঁ,
তুমি আমার অর্ধেক দিয়া এরপরে কাম শেষ করবা।
কি পাগল্লা মানে আলাপ করতা শুনবি আপনি?
না না, পাগল এনে পাগলামির কাম চলতো না। আমার বিল্ডিং অর্ধেক দিবা।
স্যার আমি আগে দেখছিলাম এই লোকটা পাগল এলানি দেয়া যা।
আরে মিয়া, বিল্ডিং দিতেছি আমি আমার টিহা দিয়ে, আপনার আমি বিল্ডিং কোন হিসাবে দেন?
আচ্ছা আমি বুঝলাম না, ভিডিও খালি তুমি একলা বানাইছো, তোমার লোক আমি বানাইছি, তোমার মানুষে দেখছে, আমার দেখে নাই।
হ্যাঁ, আপনি বানাইছুন, মামা বানাইছে, জিল্লু ভাই বানাইছে, কাবিল ভাই বানাইছে, ঠিক আছে?
হ্যাঁ,
সবারই তো আমি বেতন ধরে রাখছি।
তুমি বেতন দেওয়ার যাই কিছু করো, বিল্ডিং এর অর্ধেক আমার লাগবে। আমি একটা চুল লড়তাম না আজকে ভাগ না লইয়া। এই যে বইলাম,
ভাই বোধহয় এলাকার মধ্যে পাগলামি করুন না যে, এমনি মানুষে সমালোচনা করতেছে এই বিল্ডিং দেখে, ঠিক আছে? ওনা আপনি আইসুন বিল্ডিং এর ভাগের লেগিয়া, কে আপনি আমার লগে কাজ করতেছুন? আপনারে আমি ফেস খুলিয়া দিছি না?
হ্যাঁ দিছ দিছ
হ্যাঁ, আপনারে আমি আমারে যত মানুষে দেখছে আপনারাও তো অত মানুষই দেখছে।
দেখছে।
আপনি সর্বপ্রথম আমারে কইছুন যে আপনার লগে অভিনয় করে আমি ভাইরাল হইতে চাই, কইছুন?
হ্যাঁ হ্যাঁ কইছি
সে তো আপনি তো ভাইরাল হইছুন, আপনার পেজ আছে, তা আমার পেজের থেকে কামাই আইব, এটির মধ্যে আপনার লোককে লেগিয়া।
কইছি। হ্যাঁ। আরে লুবের কি হইলো রে ভাই? তুমি যতটা টাকা কামাই করছো অতটা টাকার অর্ধেক আমি পাই, একবারে হিসাবে আই না।
না না না, তাহলে তো আপনার পেজের মধ্যে যে টাকা কামাই হইছে হেনেও আমি অর্ধেক পাই।
আরে ভাই আমার পেজ তো সিঙ্গেল পেজ, ছোট পেজ, তোমার তো অনেক বড় পেজ।
হ্যাঁ, এটা তো আমি 2015 সালেতে শুরু করছি, আর আপনি শুরু করছুন 2022 সালেতে, আমারটা পরে হইতো না।
ভাই ওখান কি তুমি বিল্ডিং এর অর্ধেক দিবা না আমি বিকল্প ব্যবস্থা নেবো? এরকম
না না, আমি এটা পারতাম না।
বিল্ডিং এর অর্ধেক দিতা না তুমি?
বিল্ডিং এর অর্ধেক কেমনে দেব এটা?
আমার নামে যে পর্যন্ত বিল্ডিং এর অর্ধেক লেখা না দিবা এই পর্যন্ত আমি একটা চুল আনতে লড়তাম না।
হ্যাঁ
তুমি পারলে কিছু করো।
ভাই, আমি বিল্ডিং এর ভাগ সাগ দিতে পারতাম না, ঠিক আছে? আপনি যা মন চা তা করুন।
দিতা না বিল্ডিং এর ভাগ?
না না,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি তখন একলা আইছি, তোমার গায়ে লাগতেছে না। আমি এলাকার চেয়ারম্যান মেম্বার যারা আছে গণ্যমান্য ব্যক্তি সবারে লইয়া এরপরে তোমার কাছে আইতাছি। বিল্ডিং কেমনে নেওয়ার লাগে আমি ভালো করে জানি।
আচানক ব্যাপার সেবার। এই হ্যাঁ আইসে বিল্ডিং এর ভাগের লেগিয়া আমার লগে ভিডিও বানাইছে, তে হের মতন যদি জিল্লু ভাই হইতো, আমরা মামা হইতো, সুমন ভাই হইতো, কাবিল ভাই হইতো, ঠিক আছে, তাহলে তো হেরা ওয়াইল হইলে তো বিল্ডিং এর ভাগ দেও।
স্যার হ্যাঁ এটা তো ঠিকই বলছেন স্যার,
হেরা ওয়াজ প্রথম আমারে কইছে তোমার লগে কাজ করে আমরা বাইরে লইবার চাই, আমরা একটা একটা পেজ খুলিয়া দিবা, আমরা পেজের ইনকাম করে আমরা চলবা, আর আমার বড় পেজের মধ্যে হেরা লুপ পাইব না। না, হ্যাঁ বিচার করে নিলে নেক, চেয়ারম্যান মেম্বার আছে, চেয়ারম্যান মেম্বারে তো সবই বুঝবো না, বুঝবো না?
বুঝবো
বুঝছা যদি কো যে না ইসমাইল তুমি কাজটা খারাপ করছো, তাহলে আমার শাস্তি আমি অবশ্যই মাথা বাচ্চা লইয়া।
না স্যার, আপনি কোনো টেনশন করে না যান স্যার, এনতে আপনারা ঠকাইবার পারতো না তো, কারণ এভাবেই করলে সবার যদি বিল্ডিং একটু টুক দেবেন তাহলে আপনার কি, আপনার তো কিছুই থাকতো না।
আচ্ছা শোনো, এই লোকে যদি গ্রামের মাতাব্বর লইয়া আইয়ে তাহলে আমার একটা ফোন দিবা, ঠিক আছে?
হ্যাঁ স্যার। জি স্যার।
আমি যাইতেছি একটু কাজে।
আচ্ছা জি স্যার।